সুন্দর পদ্ধতিতে তাকে জবে করবে। রাসূলে হাদিসের মধ্যে এই কয়েকটি শব্দ বলে উদাহরণ দিয়েছেন। তার অর্থ হলো যেই কোনো কাজ যেইভাবে করা দরকার সেই কাজ সেইভাবে করা, এটা হলো কাজের মধ্যে ইহসান। যেমন মনে করেন আমরা muamalat লেনদেনের ক্ষেত্রে যদি বলি, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যদি বলি, আমি একটা জিনিস ক্রয় করছি, ধমক দিয়ে বিশ টাকা কমাইলাম, এটা এহসান পরিপন্থী হইল। বরং সে যা চায় তাতে যদি আমি সম্মত হই সেটাই পে করব, কিন্তু ধমক দিয়ে আমার শক্তি প্রয়োগ করে আমি কম দেব, একেবারেই টাকা দেব না, সেটা হবে জুলুম। তারপরে মনে করেন প্রাণীর সাথে আপনার এহসান, এই ব্যাপারে যদি রাসূলের আদর্শের কথা তুলে ধরি, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সময় একটি ওট এসে অভিযোগ করে। রাসূল সবকিছু বুঝতেন, ওটের অবস্থা দেখে রাসূল বুঝছেন সে ক্ষুধার্ত। সাথে সাথে বললেন, এই ওটের মালিক কে? চলে আসলো, বললেন তোমার ওট ক্ষুধার্ত, তুমি ওটকে বেশি কষ্ট দাও, কাজ বেশি নাও, তাকে খাবার কম দাও। তখন সাথে সাথে তিনি স্বীকার করে বললেন, জি এখন থেকে আমি এই ওটের যথাযথ মূল্যায়ন করব। সম্মানিত ভাইরা, এইভাবে রাসূলের আদর্শ muamalat এর মধ্যে ছিল, শত্রুর সাথে ছিল। যেমন রাসূলের আদর্শ শত্রুর সাথে এহসান কিভাবে করেছেন, অষ্টম হিজরি মক্কা বিজয়ের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শক্তি অর্জন করেছেন সম্পূর্ণভাবে, তখন তিনি ঘোষণা দিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আজকের এই দিনে কারো কাছ থেকে তেরো বছরের জুলুম নির্যাতনের কোনো প্রতিশোধ আমি নেব না, আমি ক্ষমা করে দিয়েছি। রাসূলের এই উদাত্ত আহ্বানে এই জন্য হাজার হাজার অমুসলিম সেই সময় মুসলিম হয়ে সাহাবিত্ব অর্জন করেছেন। সুবহানাল্লাহ। এটা হলো শত্রুর সাথে এহসান, দাস দাসী কৃত কর্মচারীদের সাথে এহসান। রাসূল বলেন, যখন কেউ কাজ করতে আসবে তার ঘাম শুকানোর পূর্বেই তার পারিশ্রমিক পে করে দাও। রাসূল বলেন, যারা তোমাদের অধীনস্থ তারা তোমাদেরই ভাই, তোমরা যা খাবে তাদেরকে তা খাওয়াও, তোমরা যা পড়বে সেখান থেকে তাদেরকে পড়তে দাও, পরিধান করতে দাও। এটা হলো অধীনস্থদের সাথে এহসান। এইভাবে গরিব মিসকিনদের সাথে রাসূলের এহসান। রাসূল বলতেন, আমি ইন্নী উহিব্বুল মিসকিন, আমি মিসকিনকে ভালোবাসি। এবং আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহুম্মা হশুরনি মা যুমরাতিল মাসাকিন, হে আল্লাহ আপনি আমাকে মিসকিনদের সাথে হাসর করবেন। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়া, আমি আজকে আর বেশি সময় নেব না। আমাদের মাঝে দুইজন সম্মানিত মেহমান উপস্থিত হয়েছেন। মেহমানও বলা যাবে না, ওনারা আমাদেরই ভাই, আমাদেরই প্রতিবেশী। আমরা তারা আমাদের কাছ থেকে, আপনাদের কাছ থেকে একটু দোয়া নেবেন। এই জন্য আমি আমার আজ আলোচনা, অসম্পূর্ণ আলোচনা এখানেই রাখছি। আগামী সপ্তাহে এখান থেকেই আমাদের আলোচনা শুরু হবে রাসূলের এহসান এবং প্রত্যেকটা কাজে এহসান, মানুষের সাথে এহসান, ইয়েতিমদের সাথে এহসান, পথচারীর সাথে এহসান, সাধারণ লোকদের সাথে এহসান, প্রতিবেশীর সাথে এহসান, ব্যবসায়ীদের সাথে এহসান। যেহেতু হাদিসে বলছে ইন্নাল্লাহ কাতাবাল ইহসান আলা কুল্লি শাই, প্রত্যেকটি জিনিসের সাথে কিভাবে এহসান করা যাবে, নিজের স্ত্রীর সাথে কিভাবে এহসান, নিজের সন্তানদের সাথে কিভাবে এহসান। সন্তানের ব্রেন দুর্বল, আপনি ইংলিশ মিডিয়ামে ভর্তি করিয়ে দিয়েছেন, তার কষ্ট হচ্ছে, এটা তার উপরে জুলুম হবে। আপনি তাকে একজন বিজ্ঞ শিক্ষকের কাছে নিয়ে তার মেধা যাচাই করেন, সে যদি দুর্বল মেধাবী হয় তাহলে এত প্রেশার তাকে দেওয়া ঠিক না। এইভাবেই প্রত্যেকটা জিনিসের সাথে যেন আমরা এহসানের আলোচ আচরণ করতে পারি, তাহলে কি হবে, আমরা আল্লাহর প্রিয় হব। ইন্নাল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ মুহসিনদেরকে ভালোবাসেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এহসানের সহিত ইবাদত এবং যে কোনো কাজ সম্পাদন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত আদায় করেননি আপনারা সুন্নত আদায় করেন।